আপনারা জানেন যে বিশেষ করে টাঙ্গাইল, সকল টাঙ্গাইলের সদর পাঁচের সর্বস্তরের জনগণ, বিশেষ করে টাঙ্গাইল শহরের জনগণ এবং চরের বিশাল জনগোষ্ঠী, তারা অধীর অপেক্ষায় ছিল যে তাদের সদরের সন্তান কেউ মনোনয়ন পাবে। কিন্তু আমরা বুঝতে পারলাম না, হঠাৎ করে এই আসনটা হোল্ড করে রাখা হলো। এই জন্য সদরের জনগণের তারা একটু ব্যথিত হয়েছে। তারা চায় যে অচিরেই এই দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া সদরের যে কোনো প্রার্থীকে, যারা সদরের সন্তান, তাদেরকে অচিরেই এই আসনে প্রার্থিতা ঘোষণা করা হোক। আমরা যেটা বলতে চাই, আপনারা জানেন যে আমরা প্রায় দীর্ঘ 6 মাস যাবৎ দেশনায়ক তারেক রহমানের 31 দফার যে রাষ্ট্র কাঠামোর যে লিফলেট বিতরণ, এটা আমরা করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেশনায়ক তারেক রহমানের যে 31 দফার লিফলেট, সেটা আমরা বিতরণ করব এবং টাঙ্গাইল সদরের প্রত্যন্ত অঞ্চল থেকে শহরের সকল পর্যায়ের জনগণ এবং নেতাকর্মী এসেছে যে অচিরেই সদরের সন্তানকে এই আসনে প্রার্থিতা ঘোষণা করতে হবে। বাইরের কোনো মানে অস্থানীয় কোনো নেতৃবৃন্দকে যাতে এ জায়গায় মনোনয়ন দেওয়া না হয়, এই দিক বিবেচনা করার জন্যই এবং লিফলেট বিতরণ করার জন্য আজকে আমাদের এই কর্মসূচি।
যদি কখন মানে
আমরা মনে করি দল যে সিদ্ধান্ত দেবে সেটাই চূড়ান্ত। তারপরেও আমরা যেটা মনে করি যে দল অবশ্যই, আমি বিশ্বাস করি যে দেশনায়ক তারেক রহমানের সাথে কথা হয়েছে, তিনি নিশ্চয়ই সদরের জনগণের হৃদয়ে রক্তক্ষরণ হয় এমন কোনো ডিসিশন তারা নেবেন না। এমন কোনো প্রার্থীকে দেওয়া হলে বিজয়টা একটু কঠিন হবে, কিন্তু সদরের কাউকে প্রার্থী করা হলে বিজয় অত্যন্ত সহজ হবে।